পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল, এখানে পাওয়া যায় সিঙ্গাপুর, মালয়েশিয়া, জাপান, ইন্ডিয়ান সহ বিশ্বের যে কোনো প্রান্তের উন্নত মানের পার্টস, যেগুলি আমাদের ইঞ্জিনের যে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে একটি নাট থেকে ধরে বিশেষ করে যাবতীয় পার্টসই পাওয়া যায় এই ধোলাইখালে। এই ধোলাইখালে এসেছিলাম আমাদের ডেজারের 8 সিলিন্ডার ইঞ্জিনের হুইল পাম্প নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা ঠিক করাতে বা মেরামত করাতে এসেছি। তো এখানে এসে বিভিন্ন পার্টসের ছড়িয়ে ছিটিয়ে রাখা সে বিষয়গুলো আপনাদের দেখানোর জন্যই আজকে ভিডিওতে যুক্ত হয়েছি। তো আমার সামনে দৃশ্যমান হচ্ছে বিভিন্ন গাড়ির ইঞ্জিনের পার্টসের দোকানগুলো সাজিয়ে বসেছেন বিভিন্ন বিক্রেতারা। এখানে এমন কোনো মাল নেই যে আপনার ইঞ্জিনের পার্টস নষ্ট হয়ে গেলে পাওয়া যাবে না। অতএব গাড়ি থেকে ধরে বিভিন্ন জাতির ইঞ্জিনের সকল ধরনের পার্টস তারা খুলে খুলে বিক্রি করে থাকেন। তবে এই পার্টসগুলি আপনার প্রয়োজনীয় দরকার মনে হলে আপনি নিতে পারবেন, তবে সুলভ মূল্যে যে কোনো পার্টস আপনি পেয়ে যাবেন এই ধোলাইখাল আসলে। এখানে আপনার গাড়ির যে কোনো ইঞ্জিনের পার্টস সহজে আপনি পেয়ে যাবেন। তাই এই মেসেজটি দেওয়ার জন্য আজকে মুক্তার হোসেন ডালিম 24 ব্লগ আপনাদের মাঝে সরাসরি যুক্ত হয়েছে। আপনারা দেখতে পারছেন যে বিভিন্ন তার, পার্টস, নাট, ইঞ্জিনের যাবতীয় যন্ত্রাংশ কিন্তু এই ধোলাইখালে পাওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, তাই আপনাদেরকে জানানোর জন্য আজকে এই ভিডিওটি আমি করেছি। আর যারা জানেন অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ যদি আপনারা ইঞ্জিনের কোনো কাজের মেরামত করার ইচ্ছুক হয়ে থাকেন বা আপনার প্রয়োজনীয় কোনো পার্টস দরকার মনে হয়, তাহলে চোখ বুজে সরাসরি চলে আসবেন ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখালে। এখানে আসলে আপনার প্রয়োজনীয় পার্টসটি আপনি সহজেই সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে হেঁটে হেঁটে কিছু পার্টস দেখানোর চেষ্টা করেছি, তবে ভিডিওটি স্থিরভাবে করতে পারিনি। সে কারণ হচ্ছে যে ভিডিও করতে অনেকেই নিষেধ দিয়ে থাকেন। তারপরও আপনাদেরকে আংশিক বোঝানোর জন্যই আসলে খুব কষ্ট করে এই ভিডিওটি তুলে ধরলাম। তাই নিত্য নতুন বিভিন্ন পার্টস, বিভিন্ন বিষয় আদি নিয়ে আমি কিন্তু সবসময় আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি। এখানে দেখতেছেন গাড়ির পুরাতন চাক্কা, এইগুলি কিন্তু সহজে আপনি পেয়ে যাবেন। আমার কথা হচ্ছে যে আসলে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম যে আপনারা সকল ধরনের পার্টসই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।